যে দুর্বল তাকে মরতে হবে। যে দুর্বল সে এতদিন মরেছে, আজও মরছে এবং ভবিষ্যতেও মরতে থাকবে। সমাজ সেবা এবং আধ্যাত্মিকতা দুটো ভিন্ন জিনিস, এক জিনিস নয়। তো পাতালে প্রবেশ করা মানে কি? বজরংবলী পাতালে প্রবেশ চলে গেল, পাতালে প্রবেশ করলো অহিরাবণের সঙ্গে যুদ্ধ করার জন্য। পাতালে প্রবেশ করা মানে অনেক ব্যক্তি তো হয়তো আকাশ থেকে পড়লেন এখন, হ্যাঁ, বজরংবলী হনুমানজিরও ছেলে ছিল, পুত্র ছিল। যদি কেউ অন্যায়কে দমন না করে তাহলে সে সত্যকে স্থাপন করতে পারবে না, আর যদি সে সত্যকে স্থাপন করতে না পারে তাহলে মিথ্যে জিতে যাবে, আর মিথ্যা এসে তাকে জেলে ভরে দেবে। তখন কিন্তু মাথা ঠুকলে হবে না, আর সেইটাই হচ্ছে এখন। তাহলে দেখা যাবে যে প্রত্যেক বেলায় বেলাও বেলা এরকম ঘটনা ঘটছে, এবং ছেলেদের সাথেও ঘটছে, মেয়েদের সাথেও ঘটছে। ভুল সঙ্গীকেই বেছে নেবে জীবনসঙ্গী হিসাবে, আর তারপরে তো সে তার গলা টিপে ধরবে, আর সেটাই হচ্ছে। এবং এই খেলাতে যদি কোনো মানুষ জিতেও যায় কী লাভ, আর যদি হেরে যায় তাহলে ওরকমভাবে অসময়ে মৃত্যু। bangladesh এ এক সন্ন্যাসীকে গ্রেপ্তার করা হয়েছে, নাম চিন্ময় কৃষ্ণ দাস, যিনি আমাদের কাছে চিন্ময় প্রভু নামে পরিচিত বা চিন্ময় প্রভু নামে আমাদের কাছে বিখ্যাত। প্রায় এক মাস হয়ে গেল এই ঘটনা, এক মাসের একটু বেশি হবে, এবং উনি এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়েই রয়েছেন, এখনও পর্যন্ত ছাড়া পাননি জেল থেকে, যতটা লেটেস্ট খবর এখনও পর্যন্ত। আর কিছুদিন আগে, অর্থাৎ কয়েক সপ্তাহ আগে, সপ্তাহ দুয়েক আগে হবে, এক ব্যক্তির এক মর্মান্তিক মৃত্যু ঘটনা ঘটেছে। ওনার নাম হচ্ছে অতুল সুভাষ, ব্যাঙ্গালোরে বাড়ি ভদ্রলোকে, মানে ব্যাঙ্গালোরে চাকরিরত ছিলেন উনি। তো উনি বেসিক্যালি হত্যা করেছেন করেছেন উনি, কারণ ওনার ওয়াইফের যা টর্চার, সেই টর্চার উনি সহ্য করতে পারেননি, যার জন্যে উনি এটাই ভালো মনে করেছেন যে জীবনকে শেষ করে দেওয়াই উচিত। তো সেই মর্মান্তিক মৃত্যু ঘটনাকে কেন্দ্র করে চারিদিকে সোশ্যাল মিডিয়া, নিউজ, চারিদিকে উথাল পাথাল, এবং আমার কাছেও প্রচুর প্রচুর রিকোয়েস্ট এসছে যে এই বিষয়ে আমার কিছু বলা প্রয়োজন, আমার কাছ থেকে লোকে শুনতে চাইছে। আমি এই ঘটনাগুলোকে কি নজরে বা কীরকমভাবে দেখছি। দেখুন, রেজাল্ট তো আপনাদের সামনে রয়েছে, রেজাল্ট মানুষের সামনে। এরপরেও যদি মানুষের চোখ না খোলে এবং এরপরেও যদি মানুষ দুর্বল থাকতে চায়, তাহলে আমি যতই বলি, যাই বা বলি, যেরকমভাবেই বা বলি, কি যায় আসে তাতে? কিছু যায় আসে না। কিন্তু ঠিক আছে, যতক্ষণ না বলবো ততক্ষণ পর্যন্ত যদি মানুষের চোখ না খোলে, আমাকে যতজনই বা শোনেন, আমার video ও যারা দেখেন তাদের সংখ্যা যদি সেরকমভাবে দেখতে যাওয়া যায় তাহলে নেই বললেই চলে, নগণ্যও বলা চলে না একদম। তো ঠিক আছে, আমার জন্য যদি দু চারজন ব্যক্তির উন্নতি হয় তাহলে নিশ্চয়ই বলবো, অবশ্যই বলবো, এবং আমি বদ্ধপরিকর তার জন্য। এবার প্রশ্ন হচ্ছে এইটাই যে আমি এটাকে দুর্বল কেন বলে দিলাম, এর সঙ্গে দুর্বলতা কী সম্পর্ক?
আসছি, সেই দিকেই আসছি, ওই আলোচনাতেই আসছি। কিন্তু তার আগে একটা জিনিস ভেবে দেখুন যে কত বড় সমস্যা হয়ে গেল কিছু মানুষের। কিছু মানুষের সমস্যা কেন বলছি? তার কারণ হচ্ছে এখনও পর্যন্ত মানুষের চিন্তাভাবনা কীরকম, যে একটা বিয়ে থাক করে একটা সংসার করব, একটা স্বামী হবে, বা মেয়েদের চিন্তাধারা এরকম একটা ভালো স্বামী হবে, ছেলেদের চিন্তাধারা একটা সুন্দরী ওয়াইফ হবে, ব্যাস life সেট করে নিল, চাইলো করেও নিল। করার পর কিছুদিন বিয়ে থা করার পর, কিছুদিন সংসার যাপন করার পর, না এই সমস্ত ফালতু, এই সমস্ত সংসার মানে মোহমায়া, সব ছেড়ে দেবো, নিয়ে সন্ন্যাসী হয়ে যাব। সন্ন্যাসী হয়ে কি করবেন এবার? <laughs> জেলে ভরে দেবে তো। <laughs> কোন দিকে যাবেন এবার? হুম, জলে কুমির ডাঙায় বাঘ, যেদিকে যাবেন সেদিকেই ধরবে। তাহলে কি আসছে বেরিয়ে? যে ভিতর থেকে মানুষ দুর্বল, এই যে বললাম দুর্বল, আসছি এটাতেই। ভিতর থেকে কি বেরিয়ে আসছে তাহলে উত্তর? ভিতর থেকে উত্তর এটাই বেরিয়ে আসছে যে মানুষ দুর্বল। এবং এই দুর্বলতা যতদিন না মানুষ কাটাবে ততদিন পর্যন্ত যেদিকেই যাবে যাক, নিস্তার নেই। সে এই দেশেও হতে পারে, ও দেশেও হতে পারে, ভিন দেশেও হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, যে কোনো দেশে হতে পারে, যে কোনো মানুষের সাথে হতে পারে, সে সংসার ধর্মী হোক বা সন্ন্যাসী বা যাই হোক না কেন, দুর্বলতার কোনো রকম কোনো স্থান নেই। যে ব্যক্তি বা যে মানুষ দুর্বল, যা বা যে প্রজাতি দুর্বল, তাকে মরতে হবে। এটাই বিধান, এটাই বিধির বিধান। যে দুর্বল তাকে মরতে হবে। যে দুর্বল সে এতদিন মরেছে, আজও মরছে এবং ভবিষ্যতেও মরতে থাকবে। দুর্বলতার কোনো স্থান নেই এই জগতে। এবার life এর জন্য বা জীবনকে উন্নত করার জন্য কি কি দরকার? জ্ঞান দরকার। আমি কোনো পুঁথিগত জ্ঞানের কথা বলছি না, আমি কোনো পুঁথিগত বিদ্যার কথা বলছি না, আমি কোনো বইয়ের জ্ঞানের কথা বলছি না, এই পদার্থ জগতের জ্ঞানের কথা বলছি না, মেটেরিয়ালিস্টিক জগতের কথা বলছি না, আমি জীবনের জ্ঞানের কথা বলছি, আধ্যাত্মিক জ্ঞানের কথা বলছি। সেই জ্ঞান যতদিন না মানুষ রপ্ত করবে, সেই জ্ঞান যতদিন না মানুষ রপ্ত করে বুঝে উপলব্ধি করবে, ততদিন পর্যন্ত তার জীবন উন্নতি হবে না। সম্ভব নয় জীবন উন্নতি করা, কিছুতেই সম্ভব নয়। বইয়ের জ্ঞান আমি কেন বলছি না? কারণ এগুলো মেটেরিয়ালিস্টিক জ্ঞান, এক একটা বিষয়ের এক একটা এক একটা জ্ঞান, এই জগতের জ্ঞান। সেই জগতের জ্ঞান দিয়ে তো জীবন চলতে পারে না, প্রকৃতির জ্ঞান দিয়ে তো পুরুষ চলতে পারে না, এগুলো তো প্রকৃতির জ্ঞান। আর ওই জ্ঞানই যদি সব থেকে উন্নত হতো, তাহলে রামকৃষ্ণদেব কখনো রামকৃষ্ণদেব হতে পারতেন না, বা ওই জায়গায় কখনো পৌঁছাতে পারতেন না। সুতরাং আমি বইয়ের কথা বলছি না। হ্যাঁ, জীবিকা অর্জনের জন্য সেই জ্ঞান দরকার, সে সেই জ্ঞান যে যেরকম অর্জন করে সেরকমভাবে সে তার জীবিকা নির্বাহ করে।
কিন্তু আমি তো জীবনের জ্ঞানের কথা বলছি, আর সেটা তো সবার জন্য সমান, কারোর জন্য কম, কারোর জন্য বেশি, কারোর জন্য উঁচু, কারোর জন্য নিচু, এরকম তো হতে পারে না, কারণ জীবন তো প্রত্যেকের সবার এক সমান। সুতরাং প্রকৃতির জ্ঞান দিয়ে পুরুষ চলতে পারে না, তার জন্য জীবনের জ্ঞান দরকার, জীবনের ফিলোসফি জানতে হবে, true spirituality যেটাকে আমি বলি। এবং এই স্পিরিচুয়ালিটি শিখতে গেলে এরকম টাইপের নয় যে পার্টিকুলার কোনো একটা বিধি, নির্দিষ্ট কোনো রকম ধরনের কর্মকাণ্ড করে নিলেই আমার সেই জ্ঞান হয়ে যাবে, সেটাকে আধ্যাত্মিকতা বলে না, সেগুলোকে কর্মকাণ্ড বলে। এবং এই কর্মকাণ্ডের পিছনেই যারা হাত ধুয়ে পড়ে থাকে, শুধুমাত্র কর্মকাণ্ড করতে ব্যস্ত, তারাই হয়ে যায় অন্ধবিশ্বাসী এবং কুসংস্কারী, আর তারাই হয়ে যায় ভিতর থেকে দুর্বল। তাদেরই প্রয়োজন হয় কোনো ব্যক্তি, বস্তু, মানুষ বা কোনো একটা বিষয়ের, সেইটাকে ছাড়া সে চলতে পারে না। কোনো কিছুকে কোনো কিছু একটা একটাকে অবলম্বন করে সে বাঁচতে চায়, তারাই ভিতর থেকে দুর্বল। আর যারা এরকম ভিতর থেকে দুর্বল, তাদেরই এরকম হাল হতে বাধ্য। সেই সমস্ত ব্যক্তিদেরও হবে, এবং সেই সমস্ত কমিউনিটি বা সেই সমস্ত কাস্ট বা সেই সমস্ত সমাজেরও এরকমভাবেই পতন হতে থাকবে। এবার দেখুন, ভালো করে বুঝতে পারবেন যে এই ব্যক্তিকে কেন অ্যারেস্ট করা হয়েছে, চিন্ময় কৃষ্ণ প্রভুকে কেন অ্যারেস্ট করা হয়েছে। উনি যে সংস্থার সঙ্গে যুক্ত, মানে যে আধ্যাত্মিক সংস্থার সঙ্গে যুক্ত, সেই আধ্যাত্মিক সংস্থা ইন্টারন্যাশনালি ফেমাস। কিন্তু উনি যে সংস্থার সঙ্গে যুক্ত, সেই সংস্থা আধ্যাত্মিকতা বলতে কি বোঝায়? আমি কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, আমিও দেখে নিই একবার স্ক্রিনের মধ্যে, দু মাস আগে পোস্ট করেছিলাম আমার কমিউনিটিতে, এবং সেখানে লেখা ছিল এটাই, আমি স্পষ্টভাবে মোটামোটাভাবে লিখে লিখেছিলাম যে আধ্যাত্মিকতা মানে শুধু শঙ্খ বা পদ্ম নয়, সাথে গদা এবং চক্রকেও ধরতে হবে, তা না হলে আধ্যাত্মিকতার দুর্বলতার প্রতীক প্রমাণিত হয়ে যাবে। তো যেটা বলছিলাম যে এই যে ব্যক্তি বা এই যে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভু, যাকে অ্যারেস্ট করা হয়েছে, উনি যে সংস্থার সঙ্গে যুক্ত, সেই আধ্যাত্মিক সংস্থা, হ্যাঁ হতে পারে সেটা ইন্টারন্যাশনালি ফেমাস, কিন্তু সেই ইন্টারন্যাশনালি ফেমাস আধ্যাত্মিক সংস্থা আধ্যাত্মিকতা বলতে আমাদেরকে কি শেখাচ্ছে? যদি এখনই যে ছবিটা আমি দেখালাম, যেটা কিছুদিন আগে আমি পোস্ট করেছিলাম, এই চিন্ময় কৃষ্ণ প্রভুকে যেদিন অ্যারেস্ট করা হয় তার অনেক আগে, ওনাকে তো অ্যারেস্ট করা হয়েছে এক মাস হলো কি এক মাসের একটু বেশি হবে, আমি এটা পোস্ট করেছিলাম দু মাস আগে, যখন ছবিটা দেখাচ্ছিলাম তখন দেখতে পাচ্ছিলেন দু মাস আগে, এখনও দেখা যাচ্ছে দু মাস আগে পোস্ট করেছিলাম, ওনার আগে, ওনার ওনাকে অ্যারেস্ট করার আগে। তো উনি যে সংস্থার সঙ্গে যুক্ত, সেই সংস্থা আমাদেরকে আধ্যাত্মিকতা বলতে কি শেখাচ্ছে? শঙ্খ এবং পদ্ম, গদা এবং চক্র কিন্তু ধরতে বলছেন না।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
শঙ্খ এবং পদ্ম, গদা এবং চক্র কিন্তু ধরতে বলছেন না কখনো। কিন্তু ওই সংস্থার যে সমস্ত ব্যক্তিরা আমাদেরকে আধ্যাত্মিকতা শেখান, যে সমস্ত সাধু সন্ন্যাসীরা আমাদেরকে আধ্যাত্মিকতা শেখান, আধ্যাত্মিক জ্ঞান দেন, ধর্মের জ্ঞান আমাদেরকে দিয়ে থাকেন, তাদেরকে কিন্তু কখনো এটা বলতে সাধারণত শোনা যায় না। হ্যাঁ, অবশ্যই তারা কিন্তু প্রচুর পরিমাণে সমাজসেবা করেন নিঃসন্দেহে। দেখুন, একটা জিনিস ভালো করে বুঝতে হবে, সমাজসেবা এবং আধ্যাত্মিকতা দুটো ভিন্ন জিনিস, এক জিনিস নয়। সমাজসেবা একটা ভালো ব্যক্তির পরিচয়, একটা ভালো মানুষের পরিচয়, উন্নত মনের পরিচয়। কিন্তু সমাজসেবা মানে আধ্যাত্মিকতা নয়। আধ্যাত্মিকতার ছোট্ট মাত্র একটা অংশ হতে পারে সমাজসেবা, কিন্তু পুরো সমাজসেবা, পুরো আধ্যাত্মিকতা হতে পারে না কখনোই। সুতরাং আধ্যাত্মিক মানে কেউ সমাজসেবা করছে তার মানেই যে সে ধার্মিক হয়ে গেল, আধ্যাত্মিক হয়ে গেল, না, এরকম টাইপের নয়। এরকম প্রচুর অধার্মিক ব্যক্তিকে আপনারা দেখে থাকবেন, যারা অন্যায় অত্যাচার, মানে জীবন পুরো ভরে গেছে যাদের অন্যায় অত্যাচার করে করে একদম, তারাও কিন্তু দান ধ্যান করে, সমাজসেবা করে থাকে, মাঝে মাঝে ত্রাণ শিবিরে ত্রাণও পাঠিয়ে থাকে, অনেক সময় মানুষকে খাবার, কম্বল এই সমস্ত দিয়ে থাকে। কিন্তু তারা ভেতর থেকে কিন্তু কোনো অংশ দানবের থেকে কোনো অংশ কম নয়। তাহলে কি তারা আধ্যাত্মিক হয়ে গেল, ধার্মিক হয়ে গেল? কখনো নয় কিন্তু। সুতরাং এইটা আমাদেরকে বুঝতে হবে। দেখুন, আমাদের যদি আমি এর আগেও একটা এক্সাম্পল দিয়েছিলাম কোন একটা video তে বোধহয়, আমি আবার বলে দিচ্ছি। আমরা যদি হনুমান চালিসা দেখি তো সেখানে কি বলছে? বিদ্যাবান গুণিয়তি চাতুর রাম কাজ করি বেকো আতুর। কি বলছে তার মানে? বিদ্যাবান মানে বিদ্যাবান হতে বলছে, গুণী অতি চাতুর, গুণী হতে বলছে, এবং চতুর নয় অতি চতুর হতে বলছে। তারপরের লাইনে কি বলছে? রাম কাজ করি বেকো আতুর। অর্থাৎ আমি বিদ্যা অর্জন করলাম, জ্ঞান অর্জন করলাম, চতুর নয় অতি চতুর হলাম, কিন্তু আমি রাম কাজ করার জন্য আতুর সবসময়। রামায়ণে দেখুন কি বলছেন। রামায়ণে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাওয়া যাবে বজরংবলীকে কখনো এরকম টাইপের দেখতে পাওয়া যাবে না যে রামের সঙ্গে যুদ্ধ করার পরিবর্তে সে তপস্যা করতে শুরু করে দিল। যখন অহিরাবণকে বধ করে, অহিরাবণকে কে বধ করেছিল? বজরংবলী। তো অহিরাবণকে বধ করার জন্য বজরংবলীকে পাতাল পর্যন্ত চলে যেতে হয়, কারণ পাতালে ওই অহিরাবণ রাম এবং লক্ষ্মণকে লুকিয়ে রেখেছিল কিডন্যাপ করে। তো পাতালে প্রবেশ করা মানে কি? বজরংবলী পাতালে চলে গেল, পাতালে প্রবেশ করলো অহিরাবণের সঙ্গে যুদ্ধ করার জন্য। পাতালে প্রবেশ করা মানে অনুন্নত কাজ করা। বলে না, এ রসাতলে গেছে একদম এই লোকটা, এই মানুষটা পুরো রসাতলে চলে গেছে, এর আর কিচ্ছু হবে না। রসাতল মানে কি? পাতালই তো বোঝাচ্ছে, অর্থাৎ একদম সর্বনিম্ন স্তরে চলে গেছে, ওর থেকে নিম্ন স্তর আর কিছু হতে পারে না। তো বজরংবলীকে সে নিম্ন স্তরে যেতে হয়েছিল এবং সেই নিম্ন স্তরে গিয়ে তবে এসে রাম এবং লক্ষ্মণকে ওখান থেকে উদ্ধার করে আনতে পেরেছিল। তার মানে কি বোঝা যাচ্ছে যে সত্য কাজ করার জন্য বা রাম কাজ করার জন্য বা সত্যকে প্রতিস্থাপন করার জন্য নিম্ন থেকে নিম্ন রসাতলেও পর্যন্ত যেতে হতে পারে।
উদ্দেশ্য একটাই, সত্যকে স্থাপন করা। এবং বজরংবলীকে ওখানে সত্যিই নিম্ন স্তরে যেতে হয়েছিল। এটা তো আমরা গল্পের ছলে বুঝলাম, কিন্তু আক্ষরিক অর্থে এটা তো আক্ষরিক অর্থ হলো। আসল অর্থ কি? কি বললাম আমি? রসাতলে চলে যাওয়া, নিম্ন থেকে নিম্ন একদম স্তরে পৌঁছে যাওয়া। রামায়ণে সেটাও দেখানো হয়েছে। বজরংবলী যখন, হনুমানজি যখন পাতালে প্রবেশ করলেন, তখন সেখানে গিয়ে তাকে কি করতে হলো? তার নিজের ছেলের সঙ্গে যুদ্ধ করতে হলো। এটা কি রসাতল নয়? একজন বাবা তার ছেলের সঙ্গে যুদ্ধ করছে। অনেক ব্যক্তি তো হয়তো আকাশ থেকে পড়লেন এখন, হ্যাঁ, বজরংবলী হনুমানজিরও ছেলে ছিল, পুত্র ছিল। রিলস দেখলে হয় না আধ্যাত্মিক জ্ঞান, তার জন্য পড়াশোনা করতে হয়, খাটাখাটনি করতে হয়, পরিশ্রম করতে হয়। এর ওর তার কাছ থেকে দু চারটে গল্প শুনে নিলাম, দু চারটে রিলস দেখে নিলাম, দু চারটে সোশ্যাল মিডিয়া পোস্ট দেখে নিলাম, এই সমস্ত করে আধ্যাত্মিক জ্ঞান হয় না। তার জন্য কি বলছি, আবার বলছি, পড়াশোনা করতে হয়, খাটাখাটনি করতে হয়, জ্ঞান অর্জন করতে হয়, বিদ্যা অর্জন করতে হয়, গুণী হতে হয়, চতুর নয় অতি চাতুর হতে হয়। আমরা যদি ভগবদ গীতার দিকে তাকাই তাহলে সে আমরা একই জিনিস দেখতে পাবো। অর্জুন তো ওখানে বলছে যুদ্ধ করতে পারবো না, আমার গলা শুকিয়ে আসছে, আমার রোম খাড়া হয়ে যাচ্ছে, আমার জিভ কাঁপছে, পুরো শরীর কাঁপছে, রোম খাড়া হয়ে যাচ্ছে, আমার শরীর খারাপ করছে, আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে, আমার দুর্বল মনে হচ্ছে, আমি যুদ্ধ করতে পারবো না। শ্রীকৃষ্ণ তো রীতিমতো মানে নিম্ন নিম্ন লেভেলে গালাগালি দিয়ে দিল একদম অর্জুনকে। ওই সমস্ত গালাগালিগুলোর আক্ষরিক অর্থ যদি এখন আমি বলতে যাই, আমাকে রীতিমতো বিপ বিপ সাউন্ড লাগাতে হবে। কতবার যে বিপ লাগাতে হবে তার না ঠিক, কেউ বুঝতেই পারবে না হয়তো এতবার বিপ লাগাতে হবে যে আসলে আলোচনাটা কি করা হলো। সুতরাং শ্রীকৃষ্ণকে একবারও বলেছেন ওখানে অর্জুনকে যে এই সমস্ত তীর ধনুক রাখো অর্জুন, এই সমস্ত অস্ত্র শস্ত্র দিয়ে কিচ্ছু হয় না, হাট, ফালতু জিনিস এই সমস্ত, ছাড়ো এই সমস্ত, এখানে বসো, মালা দিচ্ছি, বসে জপ করো। বলেছে একবারও না। কি বলছে শ্রীকৃষ্ণ এখানে? যুদ্ধ করো, কর্ম করো, নিজের ডিউটি করো, নিজের রেসপন্সিবিলিটি পালন করো, সত্যকে স্থাপন করো। যুদ্ধ এই জন্য করো না যে তোমাকে জিততে হবে, জিতবে না হারবে সেসব তো আমি জানি না, কেউই জানে না, কিন্তু এই যুদ্ধটা করা প্রয়োজন সত্যকে স্থাপন করার জন্য। সেই জন্য তোমাকে যুদ্ধ করতে হবে এবং তুমি যুদ্ধ করবে অর্জুন। ওই এই সমস্ত তো আমাদেরকে বলা হয়নি। ওই সমস্ত আধ্যাত্মিক যে সমস্ত ধর্মীয় সংস্থানগুলো রয়েছে সেই সমস্ত জায়গা থেকে, সেখানে তো আমাদেরকে বলা হয় এই নাও এই তিলকমালা, এই নাও এই মালা, এই বসে বসে জপ করো, এখানে এই তিলক কাটো, এই একটা পার্টিকুলার রং, একটা এই রঙেরই বস্ত্র পরিধান করো, এই সমস্ত তো শেখানো হয়, কর্মকাণ্ড শেখানো হচ্ছে। রামকৃষ্ণদেবকে নিয়েও আজকাল এই সমস্ত কত রকম টাইপের কি আজে বাজে যে ছড়িয়ে যাচ্ছে তার নেই ঠিক। এই সংস্থারই এক সাধু সন্ন্যাসী রামকৃষ্ণদেবকে স্বামী বিবেকানন্দকে অপমান করে দিয়েছিলেন, এই গত বছরকারই কথা বোধহয়। এই সংস্থারই, এই মন্দির সংস্থারই।
রামকৃষ্ণদেবকে এবং সঙ্গে স্বামী বিবেকানন্দকেও একদম পুরো ইনসাল্ট করে দিয়েছিলেন। রামকৃষ্ণদেব কি বলেছেন তার কথার অর্থটা যদি না বুঝতে পারে তাহলে তো ইনসাল্টই করে দেবে, রাইট? আর তারা যদি ওই আধ্যাত্মিকতা বলতে শুধুমাত্র শঙ্খ এবং পদ্মই বোঝে, গদা এবং চক্র না বোঝে, তাহলে তো রামকৃষ্ণদেবকে কেন, যাকে তাকে খুশি তারা ইনসাল্ট করে দিতে পারে। দেখা যাবে কোনোদিন শ্রীকৃষ্ণকে ইনসাল্ট করে দিল, রাইট? তো এই জিনিসগুলো বুঝতে হবে আমাদেরকে। রামকৃষ্ণদেবের বাণীগুলোর আমরা মানে অর্থই বুঝতে পারি না, আবার সেই সমস্ত বাণীগুলোর উল্টো অর্থ করে মানুষকে বোঝানোর জন্য, নিজেদের প্রফিটের জন্য, তো সেরকম মানুষের কোনো অভাব নেই। তো সেই সমস্ত ভাবে আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে এবং আমরা সেই সমস্ত ভুলগুলোই বুঝছি এবং ভাবছি এই সমস্ত কর্মকাণ্ডগুলোই আসল জীবন বা জীবনের আধ্যাত্মিকতা বা আসল জীবনের দর্শন, এবং এটা করলেই আমার জীবন উদ্ধার হয়ে যাবে। না, রামকৃষ্ণদেবকে প্রচুর পাঁপড় বেলতে হয়েছিল। রাম বনবাসে গিয়েছিল বলেই সে রামচন্দ্র হতে পেরেছিল, ভগবান রামচন্দ্র। পাণ্ডবরা বনবাসে গিয়েছিল বলেই কিন্তু পাণ্ডবরা জিততে পেরেছিল, নইলে কৌরবদের জায়গায় পাণ্ডবরা সমূলে উৎপাটিত হয়ে যেত। হয়েছে কি? হয়নি। সুতরাং জীবনকে বোঝার জন্য মানে কি রকম পরিমাণে বা জীবনের দর্শন বোঝার জন্য যে কি রকম পরিমাণে আন্তরিক পরিশ্রম করতে হয়, ভিতর দিকের পরিশ্রমের কথা বলছি, আন্তরিক পরিশ্রম, সেটা যারা করেছে একমাত্র তারাই বোঝে, আর যারা করছে তারাই বুঝছে। বাকিরা তো ফ্যান্টাসি ওয়ার্ল্ডে রয়েছে, কর্মকাণ্ড করে খানিক ফুল পুষ্প ছুড়ে দিয়ে ধূপধুনো জ্বালিয়ে দিয়ে ভাবছে হয়ে গেল আমার জীবন উন্নত। অসম্ভব, কিছুতেই হতে পারে না। গীতা যদি আমরা ভালো করে পড়ি তাহলে আমরা বুঝতে পারবো যে আধ্যাত্মিকতা মানেই হচ্ছে কর্ম। আর কি কর্ম? একটাই কর্ম, সেটা হচ্ছে অন্যায়কে দমন করে সত্যকে স্থাপন করা। That's it, আর কিচ্ছু না। আবার বলে দিচ্ছি, অন্যায়কে দমন করে সত্যকে স্থাপন করা। এবার যদি কেউ অন্যায়কে দমন না করে তাহলে সে সত্যকে স্থাপন করতে পারবে না, আর যদি সে সত্যকে স্থাপন করতে না পারে তাহলে মিথ্যে জিতে যাবে, আর মিথ্যা এসে তাকে জেলে ভরে দেবে। তখন কিন্তু মাথা ঠুকলে হবে না। আর সেইটাই হচ্ছে এখন। আবার বলে দিচ্ছি, আধ্যাত্মিকতা ভগবদ গীতা যদি আমরা ভালো করে বুঝি তাহলে একটাই অর্থ বেরিয়ে আসছে, কর্ম। আর কর্ম একটাই জীবনের, সেটা কি না সেটা হচ্ছে মিথ্যেকে হারিয়ে সত্যকে স্থাপন করা। একটা মাত্রই কর্ম প্রত্যেকের জীবনের, মিথ্যেকে হারিয়ে সত্যকে স্থাপন করা। তার জন্য শুধু শঙ্খ এবং পদ্ম ধরলে চলবে না, গদা এবং চক্র ধরতে হবে। আর যদি সেটা কেউ না করে তাহলে সে মিথ্যাকে হারাতে পারছে না, তাহলে তার কাছে মিথ্যে জিতে যাচ্ছে, সত্য হেরে যাচ্ছে। আর যদি মিথ্যে জিতে যায় তাহলে তো সে মিথ্যা এসে সত্যকে জেলে ভর্তি করে দেবেই, ভরে দেবে সেই জেলে একদম। আর সেইটাই হচ্ছে। তাহলে বেরিয়ে এলো কি এলো না যে দুর্বলতা, এখনও সময় আছে, ভেবে দেখুন যে আপনি কি করতে চান। প্রত্যেকটা মানুষকে নিজের কর্ম নিজেই করতে হবে, কোনো মানুষের কর্ম অন্য কেউ করে দিতে পারে না। ঠিক যেমন অন্য কেউ খেলে অন্য কারো পেট ভরে না। ধরুন আপনার খিদে পেয়েছে, আপনার হয় আমি খেয়ে নিলাম, আপনার পেট ভরবে কি না? আমার পেট ভরে যাবে। ঠিক তেমনই যে ব্যক্তির কর্ম তাকেই করতে হবে, তবেই তার উন্নতি হবে, তবেই তার মুক্তি হবে। নইলে তার হয়ে যদি ওই কর্ম অন্য কেউ করে দেয়, তাহলে তার উন্নতি হয়ে যাবে, তার মুক্তি হয়ে যাবে, ওই ব্যক্তির হবে না। As simple as that. কোনো রকম এখানে চিটিং সম্ভব নয়। আমাদের এই স্কুল বা কলেজের পরীক্ষা নাকি দেখে দেখে লিখে দেবো, পাস করে যাব, এখানে চিটিং করা কিছুতেই সম্ভব নয়, সম্ভবই নয়, ইম্পসিবল। সুতরাং দেখুন যে জীবনের আসল অর্থ কোথায় বোঝানো হচ্ছে, ধর্মের আসল ব্যাখ্যা কোথায় দেওয়া হচ্ছে, জীবনের আসল ফিলোসফি কোথায় শেখানো হচ্ছে, true spirituality জীবনকে উন্নত করার জন্য কোথায় শেখানো হচ্ছে, সেখানে যান, সেখানে প্রশ্ন করুন,
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।
সেখানে যান, সেখানে প্রশ্ন করুন। এদের কাছে তো প্রশ্ন করা যায় না। আজকাল অধিকাংশ সাধু সন্ন্যাসী সেজে যারা ঘুরে বেড়ায়, তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় দু চারটা প্রশ্ন এরকম টাইপের, হয়ে গেল তার অবস্থা ঢিলে, এবং সঙ্গে সঙ্গে বলে দেবে আপনাকে যে আপনি অধার্মিক যদি আপনি প্রশ্ন করেছেন। কারণ তার কাছে উত্তর নেই। তার কাছে কি রয়েছে? তার কাছে রয়েছে অন্ধবিশ্বাস এবং কুসংস্কার। তার কাছে কিছু নির্দিষ্ট কর্মকাণ্ড রয়েছে, তার কাছে নির্দিষ্ট একটা রঙের কাপড় রয়েছে, রাইট? তার কাছে নির্দিষ্ট কিছু টিয়া পাখির মতো বুলি রয়েছে, সেগুলো সে আওড়াতে পারে, এবং সেইগুলোই হচ্ছে তার কাছে ধর্ম, সেইগুলো হচ্ছে আধ্যাত্মিকতা। যদি তাই হতো তাহলে রামচন্দ্রকে বনবাসে যেতে হতো না, তাহলে পাণ্ডবদেরকেও বনবাস যেতে হতো না, তাহলে বুদ্ধকেও বনে যেতে হতো না জীবনকে উপলব্ধ করার জন্য। ওই ওখানে রাজপ্রাসাদে বসে বসে বুদ্ধ তাহলে গৌতম বুদ্ধ হয়ে যেতে পারতেন। হয়েছে কি? হয়নি। যারাই পরিশ্রম করেছে এরকমভাবে জীবনকে সঠিক বুঝে, জীবনে সঠিক আধ্যাত্মিকতা উপলব্ধি করে, তাদেরই উন্নতি হয়েছে। বাকি কিন্তু আর কারোর হয়নি। এবং এমনকি তার আশেপাশের ব্যক্তিদেরও হয়নি, এমনকি ওই ব্যক্তিদের সবথেকে যে কাছের ব্যক্তি তারও কিন্তু কিন্তু কোনো রকম উন্নতি হয়নি। হ্যাঁ, উন্নতি হয়েছে কাদের? যারা নিজেরা পরিশ্রম করেছে, যারা নিজেরা জীবনকে জেনেছে, জীবনকে জানার জন্য যারা পুরো জীবন উৎসর্গ করে দিয়েছে, একমাত্র তাদেরই উন্নতি হয়েছে। নিজেরকে সম্পূর্ণ মিটিয়ে দিতে হবে, নিজেকে সম্পূর্ণ ঢেলে দিতে হবে। নিজেকে বলতে এই যে আমাদের যে ইচ্ছা, আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, এই যে স্বার্থ, সামান্য সামান্য ক্ষুদ্র ক্ষুদ্র যে সমস্ত স্বার্থগুলো, সেইগুলোকে সম্পূর্ণ স্বাহা করতে হবে। তবেই আসবে জীবনের আসল অর্থ, তবেই হবে জীবন মুক্ত, তাছাড়া সম্ভব নয়। আর এইরকমভাবেই যদি কোনো ব্যক্তি তার জীবনকে নির্বাহ না করে, তাহলে ওই রকমভাবেই কোনো একটা স্পাউসের পাল্লায় এসে পড়ে যাবে এবং তাকে করতে হবে মৃত্যুবরণ করা ছাড়া তার পক্ষে আর আর কোনো রকম কোনো উপায় থাকবে না। যে ঘটনাটা ঘটেছে অতুল সুভাষের সাথে। এই সমস্ত ভাবে আমাদেরকে ভুল শিক্ষা দেওয়া হচ্ছে আধ্যাত্মিকতার, বলেই না আমরা জীবনকে বুঝতে পারছি না। এটাই তো মূল কারণ কেন আমরা জীবনকে বুঝতে পারছি না। তার কারণ আমাদের কাছে সঠিক শিক্ষা নেই, আমরা ভীরু, আমরা কাপুরুষ, এবং আমরা সেটাকেই ভাবছি সেটা আসল আধ্যাত্মিকতা, সেটাই আসলে জীবন দর্শন। কখনোই হতে পারে না। তো জীবনকে যদি আমরা ভুলভাবে চিনি, জীবনকে যদি আমরা ভুলভাবে জানি, বা আরও ভালোভাবে বলতে গেলে জীবনকে যদি চিনতে না পারি, তাহলে তো জীবন ভুল রাস্তায় যেতে বাধ্য। আর জীবন যখন ভুল রাস্তায় চলে যাবে তখন তো এরকম টাইপের পরিণাম হতে বাধ্য, মর্মান্তিক ঘটনা। তখন তো মাথা ঠুকলে হবে না। হ্যাঁ, এই ঘটনাটা আজকাল প্রচুর পরিমাণে পপুলার হয়ে গেছে। কেন? কারণ ওই ব্যক্তি করার আগে একটা বিশাল বড় video তে সমস্ত কিছু Description দিয়ে গেছে। এরকম যে কত ব্যক্তির সাথে ঘটেছে তার নেই ঠিক, আমরা জানি না সেইগুলো, কারণ তারা ওরকম video বানিয়ে যাননি। কিন্তু অহরহ এবেলা ওবেলা ঘটছে এই সমস্ত ঘটনা, স্ত্রী পুরুষ দুজনের সাথেই। আর এটাও আমাদের সমাজের এক এই ভুল ধারণা বা ভুল শিক্ষার ফলাফল বলতে পারেন। ছেলেরা মেয়েদেরকে দায়ী করে দিচ্ছে, মেয়েরা ছেলেদেরকে দায়ী করে দিচ্ছে, জেন্ডার ডিসক্রিমিনেশন হচ্ছে। কারণ আমরা জানি না সঠিক তথ্য। যদি ভালো করে দেখতে চাই বা ভালো করে যদি দেখতে যাওয়া হয়, তাহলে দেখা যাবে যে প্রত্যেক বেলা এবেলা ও বেলা এরকম ঘটনা ঘটছে, এবং ছেলেদের সাথেও ঘটছে, মেয়েদের সাথেও ঘটছে। কেন? কারণ যে ব্যক্তি জীবনকে চেনে না, যে ব্যক্তি নিজেকে চেনে না, সে অন্য কোনো ব্যক্তিকে চিনবে কিভাবে? একজন ব্যক্তি যদি নিজেকেই চিনতে না পারে, অন্য কোনো ব্যক্তিকে সে চিনবে কিভাবে? অর্থাৎ একজন ব্যক্তি পড়াশোনা করেছে ক্লাস টেন পর্যন্ত, কিন্তু সে পড়াচ্ছে ক্লাস টুয়েলভের বাচ্চাদেরকে বা স্টুডেন্টসদেরকে, কি করে সম্ভব? হতে পারে না তো, সম্ভব নয় কোনো রকমভাবেই। তো ঠিক তেমনই যে ব্যক্তি নিজেকে চেনে না, জীবনকে চেনে না, জীবনকে বোঝেনি, জীবন দর্শন বোঝেনি, সে তো একটা একজন ভুল সঙ্গীকেই বেছে নেবে জীবন সঙ্গী হিসাবে, আর তারপরে তো সে তার গলা টিপে ধরবে। আর সেটাই হচ্ছে। রামায়ণ আমরা কি দেখলাম? সীতা তো রাবণকে চিনতে পারেনি, কারণ রাবণ ছিল ছদ্মবেশে। তো এরকম কত ছদ্মবেশে যে রাবণ দুনিয়াতে ঘুরে বেড়াচ্ছে, Ravan, female Ravan and male Ravan, দুরকম টাইপের রাবণ বা শূর্পণখা বলে নিতে পারেন আপনি। তো তাদেরকে তো চিনতে হবে, আর তাদেরকে চেনার জন্য সঠিক জ্ঞান প্রয়োজন, জীবনকে চিনতে হবে, নিজেকে জানতে হবে, তাছাড়া সম্ভব নয়। আর নিজেকে জানার জন্য ভিড় থেকে সরে আসতে হবে। যতক্ষণ না মানুষ আত্মকেন্দ্রিক হচ্ছে, অন্তর্মুখী হচ্ছে, যতক্ষণ না মানুষ তার ভিতরের দিকে তাকিয়ে দেখছে, তার থট প্রসেসগুলোর দিকে তাকিয়ে দেখছে, তার চিন্তাভাবনাগুলোর দিকে তাকিয়ে দেখছে। যতক্ষণ না মানুষ এটা কোশ্চেন করছে যে আমার ভেতরে এই যে চিন্তাভাবনাগুলো চলছে সেগুলো আসছে কোথায় থেকে। অধিকাংশ মানুষ তো যে চিন্তাভাবনাগুলো চলছে সেগুলোকে successful করার জন্য দৌড়াচ্ছে। এটা তো এটাকে তো বলে গাধার দৌড়, র্যাট রেস বলে এটাকে। আমি তো বহুবার video তে বলেছি এগুলো র্যাট রেস। এই সমস্ত রেসে যদি জিতেও যান তো কী হবে, ইঁদুরই হয়ে যাবেন, কী লাভ হলো তাতে? আসল প্রশ্ন হচ্ছে এইটাই যে আমার মাথার মধ্যে যে চিন্তাভাবনাগুলো চলছে, এই চিন্তাভাবনাগুলো আসছে কোথায় থেকে, এগুলো সোর্স কোথায়, গোড়াতে পৌঁছাতে হবে। এইরকমভাবে প্রশ্ন করে করে নিজের ভিতরে কি চলছে অন্তর্মুখী হয়ে গোড়াতে পৌঁছাতে হবে। সেখানে পাওয়া যাবে সমস্যার আসল রূপ, আর সেখানেই আছে সমাধান। দেখা যাবে কি যে এই সমস্ত সবই আলতু ফালতু জিনিস, ঠুনকো জিনিস, স্বার্থ পূরণের নোংরা খেলা ছাড়া কিচ্ছু নয়। এবং এই খেলাতে যদি কোনো মানুষ জিতেও যায় কী লাভ, আর যদি হেরে যায় তাহলে ওরকমভাবে অসময়ে মৃত্যু। তাহলে এই সমস্ত রেসে দৌড়ে কোনো লাভ নেই, এখান থেকে সরে আসতে হবে। মনের শান্তির জন্য দৌড়ে কোনো লাভ নেই, কারণ যে ব্যক্তি উন্নত হয়ে গেছে বা উন্নতির পথে চলছে বা সঠিক জ্ঞান প্রাপ্ত করছে, নিজেকে চিনছে, জীবনকে জানছে, সেই সমস্ত ব্যক্তিরা বুঝে যায় যে মন কখনো শান্ত হওয়ার নয়। সুতরাং মনকে শান্ত করার জন্য দৌড়ানো মানে বৃথা চেষ্টা ছাড়া কিচ্ছু নয়, সময় নষ্ট করা। আর সময় নষ্ট করা মানেই জীবনকে নষ্ট করা। হ্যাঁ, আমি বিয়ে করতে মানা করছি না, করুন, আগে নিজেকে উন্নত করুন, আগে নিজেকে চিনুন, তবেই মানুষ বুঝতে পারবে যে ওই সামনের ব্যক্তিটা কেমন, সে স্ত্রী হোক বা পুরুষ, উভয়ের জন্য প্রযোজ্য। আপনি যদি একজন পুরুষ হন, বিয়ে করার জন্য আপনার একজন স্ত্রীকে প্রয়োজন, আর আপনি যদি একজন স্ত্রী হন তাহলে বিয়ের জন্য আপনার একজন পুরুষকে প্রয়োজন। তো আপনি চিনবেন কি করে যে সামনের ব্যক্তি ছদ্মবেশে রয়েছে কি নেই? তার জন্য আপনাকে জীবনের সমস্ত রূপগুলোকে দেখতে হবে। আর জীবনের সমস্ত রূপগুলোকে দেখতে হলে কি করতে হবে? এখনই বললাম, আবার বলে দিচ্ছি, ভিড় থেকে সরে আসতে হবে। নিজের থট প্রসেসগুলোকে নিয়ে রিসার্চ করতে স্টার্ট করতে হবে যে আমার এই থট প্রসেসগুলো, চিন্তাভাবনাগুলো যেগুলো মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, সেগুলোর সোর্স কোথায়, আসছে কোথায় থেকে, করে দেখুন, উত্তর নিজে নিজে পেয়ে যাবেন আপনি। এবং এটা একদিনে সম্ভব নয়। আমি এটাকে বলি মাইন্ডের জিম। যেমন বডির জিম, শরীরের জিম, জিম করতে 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 একটা সময় গিয়ে, একটা ছ মাস এক বছর পর গিয়ে যেমন বডি আস্তে আস্তে ডেভেলপ হতে শুরু করে, বাইসেপ ট্রাইসেপস বেরোতে শুরু করে, মাইন্ডেরও ঠিক একই, সেই একই জিনিস। দীর্ঘদিন অভ্যাস করতে হবে এটা, তবে কি আপনি বুঝতে পারবেন। আর এটাকেই বলে কিন্তু আসল সন্ন্যাস। সন্ন্যাস মানে ওরকম টাইপের নয় যে সব কিছু ছেড়ে ছেড়ে দিয়ে আমি <laughs> চলে গেলাম বন জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি, এটাকেই বলে সন্ন্যাস। এই যে রামায়ণে দেখানো হয়েছে যে রামকে বনবাসে যেতে হয়েছিল, মানে রাম কি করেছিল, এই ভিড়ভাট্টা থেকে সরে এসেছিল।
এই জগতে প্রবেশ করেছিল। পাণ্ডবদেরকে দেখানো হয়েছে বনবাস, এই একই জিনিস, এই ভিড়ভাট্টা থেকে সরে এসে এখানে তারা প্রবেশ করেছিল এবং এইটাকে নিয়ে রিসার্চ করেছিল। এটাকেই বলে আসল বনবাস, এটাকেই বলে আসল সন্ন্যাস। এরকমভাবে যে ব্যক্তি জীবনকে দেখতে শেখে সে হয়ে যায় আসল আধ্যাত্মিক এবং সে হয়ে যায় শক্তিশালী, সে থাকে না আর কখনো দুর্বল তারপর। আর তাকে হারানো নেক্সট ইম্পসিবল। কোনো ব্যক্তি, কোনো রাষ্ট্র, কোনো সমাজ, দুনিয়ার কোনো শক্তিই তাকে হারাতে পারবে না। হ্যাঁ, তার শরীরকে হারিয়ে দিতে পারে, তার শরীরের মৃত্যু ঘটে যেতে পারে, কিন্তু সেই ব্যক্তির মৃত্যু ঘটবে না। নেতাজি সুভাষচন্দ্র বসু ওই জন্য আজও বেঁচে রয়েছেন। ভগৎ সিং, শহীদ ভগৎ সিং ওই জন্য আজও বেঁচে রয়েছেন। ক্ষুদিরাম বোস ওই জন্য আজও বেঁচে রয়েছেন। তাদেরকে মারা সম্ভব হয়নি, কিন্তু এই ভুল করবেন না যে তারা মারা গেছেন, তারা এই দুনিয়াতে নেই, আছেন, আজও আছেন, এখানেই আছেন। শুধু আপনার দেখার মতো চোখ আছে কি না, এইটাই প্রশ্ন করার উচিত বা এইটাই প্রশ্ন করার বিষয়, রাইট? তো এই হচ্ছে আসল জীবন, এই হচ্ছে উন্নত জীবন। বাকিরা তো র্যাট রেসে দৌড়াচ্ছে পশু পাখির মতো, গরু গাধার মতো। এই জীবনে বেঁচে কী লাভ? এরকম জীবন থাকার থেকে তো না থাকা অনেক ভালো। সুতরাং ফলাফল যখন আপনার সামনে, সিদ্ধান্ত আপনার হাতে যে এখনও কি দুর্বল হয়েই বাঁচতে চান, ওই সমস্ত জায়গাতেই পড়ে থাকতে চান যেখানে আধ্যাত্মিকতার ভুল অর্থ শেখানো হচ্ছে, জীবনের ভুল অর্থ শেখানো হচ্ছে, যেখানে আপনার উন্নতির পথে বাধা দেওয়া হচ্ছে, যেখানে কর্মকাণ্ডকেই আসল আধ্যাত্মিকতা বলে শিখিয়ে দেওয়া হচ্ছে বা ধর্ম বলে শিখিয়ে দেওয়া হচ্ছে, এখনও কি সেখানেই পড়ে থাকতে চান, নাকি সেখান থেকে বেরিয়ে এসে আসল জীবনকে চিনতে চান, জীবনকে উন্নত করতে চান এবং সেরকম কোনো জায়গায় পৌঁছাতে চান যেখানে এই সমস্ত জিনিসগুলো শেখানো হচ্ছে? আসলে সিদ্ধান্ত আপনার হাতে, আমি বলার কেউ নই, কেউ বলে দিতেও পারে না। ওই যে বললাম যেমন কিছুক্ষণ আগেই যে কারোর কোনো কর্ম কোনো ব্যক্তি করে দিতে পারে না, ঠিক তেমনই এটাও প্রত্যেকটা ব্যক্তির ব্যক্তিগত কর্ম এবং এই কর্ম কেউ করে দিতে পারবে না, ওই ব্যক্তিকে নিজেকেই করতে হবে। সিদ্ধান্ত ওই ব্যক্তির নিজস্ব, আর কারণ না।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
বাস্তব জীবনে গীতার পাঁচ এবং পঁচিশ নম্বর এপিসোড সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে। এপিসোড দুটির লিঙ্ক এই video র ডেসক্রিপশনে পাওয়া যাবে।